আসসালামু আলাইকুম। আজকে বানাবো গরুর মাংসের আচার। সামনে কুরবানি ঈদ চলে আসতেছে, তো সবারই এই রেসিপিটা ঘরে বানায় রাখলে খিচুড়ি, বোয়া, এমনকি রুটি পরোটার সাথেও খেতে খুবই ভালো লাগে। খুবই ফেমাস একটা রেসিপি। তো এখানে আমি গরুর মাংস হাড় ছাড়া, হাড় চর্বি ছাড়া গরুর মাংস 1 কেজি নিয়ে নিচ্ছি। লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, 2 চামচ পরিমাণ গুঁড়া মরিচের গুঁড়ো দিলাম, আর হচ্ছে এখানে দিলাম আধা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, 1 চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট। সব কিছু একসাথে ভালো করে মিক্স করে নিব। ভালো করে মাখানো হয়ে গেলে 2 কাপ পরিমাণ পানি দিয়ে দিব। গরুর মাংসের আচার বছর ভরে সংরক্ষণ করা যায়, ফ্রিজ ছাড়াই সংরক্ষণ করা যায়। এখানে আমি ঢেকে রান্না করব সিদ্ধ হওয়া পর্যন্ত। মাংসটা আমার প্রায় সিদ্ধ হয়ে আসছে, তো আমি এখানে পানিটা ভালো করে শুকায় নিব। পানি অলমোস্ট আমার শুকায় আসছে, তো আমি একটু নেড়ে চেড়ে ভালো করে ভাজা ভাজা করে নেব, যাতে গায়ের মধ্যে পানি না থাকে একেবারেই। মাংসটাও আমার ভালো মতো সিদ্ধ হয়ে গেছে, তো আমি বাকি প্রসেসিংগুলি করে নিব। এখানে আমি একটা প্যানের মধ্যে 1 কাপেরও বেশি, 1.5 কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম। এখানে দিয়ে দিলাম আনাম কিছু রসুন আর কিছু আদা কুচি, 4-5টা শুকনো মরিচ। এগুলো একটু হালকা করে ভেজে নিব তেলের সাথে। তারপর আমার ভেজে রাখা গরুর মাংসগুলি এখানে অ্যাড করে দিব। গরুর মাংস দিয়ে ভালোভাবে নাড়তে থাকবো যাতে নিচে লেগে না যায়।
এখানে আমি 4 চামচ পরিমাণ তেঁতুলের টক নিয়ে নিচ্ছি। তেঁতুলের টকটা আগে থেকে আমি গোলায় রাখছিলাম, তো এখানে দিয়ে দিব, কারণ মাংসের মধ্যে তো আর টক জাতীয় কিছু নেই, তাই গরুর মাংসের মধ্যে তেঁতুলের টকটা দেওয়া জরুরি। তো এখানে 1 চামচ পরিমাণ আমি চিনি দিয়ে দিব টকটাকে ব্যালেন্স করার জন্য। ভালো করে নেড়ে চেড়ে মিলাই নিব। এখানে আমি দিয়ে দিব কিছু পাঁচফোড়নের গুঁড়ো। অলমোস্ট আমার হয়ে গেছে। তো এখন পাঁচফোড়নের গুঁড়ো দিয়ে তারপরে নামাই নিব। কিছু চিলি ফ্লেক্স আর কিছু পাঁচফোড়নের গুঁড়ো আমি এখানে দিয়ে দিব। হ্যাঁ, ভালো করে মিলিয়ে নামাই নেব। যখন ঠান্ডা হয়ে যাবে তখন বয়ামে ভরে রেখে সংরক্ষণ করে রাখবো। তো এটা খুব মজাদার একটা রেসিপি, আপনারা চাইলে বাসায় বানায় সংরক্ষণ করতে পারেন। সামনে কুরবানি ঈদ আসতেছে, গরুর মাংস সবার ঘরে ঘরে অ্যাভেলেবেল হবে। তো এই রেসিপিটা বেশি করে বানায় রাখলে বছর ভরে খাওয়া যায়। খিচুড়ির সাথে খুবই ইয়াম্মি লাগে খেতে। তো আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ আমার সঙ্গে থাকুন, আমাকে সাপোর্ট করুন, আমার ভুলগুলি ধরিয়ে দিন।